শেখ হাসিনার বিদায় ঘণ্টা বেজে যায় তিন আগস্ট, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সেনাবাহিনী ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ করবে না। তিন আগস্ট সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কথা জানিয়ে দেওয়ার পরে মূলত শেখ হাসিনার রাজত্বের বিদায় ঘণ্টা বেজে যায়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের নিয়ন্ত্রণে আনতে দেশব্যাপী সেনাবাহিনী মোতায়েন ছিল। আন্দোলন পরিস্থিতি মূল্যায়ন ও ফিডব্যাক নিতে ওই দিন সেনা সদরে বিভিন্ন স্তরের সামরিক কর্মকর্তার সঙ্গে সেনাপ্রধান মত বিনিময় করেন। দেশের অন্যান্য ফরমেশনের কর্মকর্তারাও ভার্চুয়ালি ওই সভায় যোগ দেন। শুরুতে আধা ঘন্টা একটি উদ্বোধনী বক্তৃতা করেন সেনাপ্রধান। তিনি সরকারের নির্দেশনায় সিভিল প্রশাসনের সহায়তা কেন সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে তা ব্যাখ্যা করেন। সভায় তিনি এও কথা বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই আমাদের এই পরিস্থিতি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে। সেনাপ্রধানের বক্তব্যের পর উপস্থিত কর্মকর্তাদের বক্তব্য আহ্বান করা হয়। বক্তব্যের জন্য ব্রিগেডিয়ার জেনারেল জেনারেল এবং এর চেয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা হাত তুললেও সেনাপ্রধান তরুণ কর্মকর্তাদের কথা শুনতে চান। সভায় সেদিন ছয় থেকে সাতজন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা ব্যক্ত করেন। রাজশাহীর একজন নারী সেনা কর্মকর্তা বাংলায় আবেগপূর্ণ ভাষায় বলেন, দেশের সব মাকে মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধর প্রতিবেশী ছিলেন, যে মুগ্ধ ঢাকার উত্তরা ছাত্র মিছিলে পানি বিতরণ করতে গিয়ে প্রাণ বিসর্জন দেন। নারী কর্মকর্তা মেজর হাজেরা জাহান এই ঘটনায় শিশুদের প্রাণহানি ও এর ন্যায্য বিচার হওয়ার উপর গুরুত্ব দেন। তিনি সেনাবাহিনীর ওপর অসন্তুষ্ট বাড়তে থাকা নিয়ে উদ্বেগ জানান। সেনাপ্রধান তার মনোভাবের সঙ্গে একমত হন। ঢাকার মোহাম্মদপুরে একটি গুলির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন ক্যাপ্টেন বর্ণনা করেন সেদিন কিভাবে কর্তব্যরত সেনা সদস্যদের জনতা ঘিরে ধরেছিল এবং তিনি পরিবার ও বন্ধুদের কাছ থেকে সমালোচিত হয়েছিলেন। তেমনই সেনাবাহিনীর ওপর জনগণের সমর্থন কমে যাওয়ার কথা তুলে ধরেন। সেনা সদস্যের ব্যারাকে ফিরিয়ে নেওয়ার পরামর্শ দেন পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Mahbub. এই ধরনের বেশ কিছু বক্তব্য সবাই আসে। সেনাপ্রধান কর্মকর্তাদের বক্তব্য শোনার পর সিদ্ধান্ত নেন যে কোনো উস্কানিতেও সেনাবাহিনীর ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ করবে না, শিক্ষার্থীদের মিছিলকে প্রতিহত কিংবা বাধা দেবে না। মিছিল চলাকালে সেনা সদস্যরা বরং সরে গিয়ে তাদের জায়গা করে দেবে। সেনাপ্রধান সবার এই সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে জানিয়ে দেন। এই সিদ্ধান্ত শেখ হাসিনা সেনাবাহিনীর ওপর ক্ষুব্ধ হন। চার আগস্ট রাওয়া ক্লাবে অনুষ্ঠিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদেরও একটি কর্মকর্তাদেরও বৈঠকটি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ওই বৈঠকে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন সহ কয়েকজন সাবেক সেনাপ্রধান উপস্থিত ছিলেন। তারা বৈষম্যবিরোধী ছাত্র ছাত্রদের আন্দোলনের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে সেদিন মিছিল করেছিলেন।